আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। পবিত্র এই ইজতেমার মাঠ থেকে আমি আব্দুর রশিদ শেখ। এই এখন সময় বারোটা চল্লিশ মিনিট। আর আপনারা সবাই জানেন একুশ এবং বাইশ এবং তেইশ ডিসেম্বর এই তিন দিন পবিত্র ইজতেমা চলবে এবং আজকেই শুরুয়াত। তো এখানে মধ্যরাত্রে আমি এসে উপস্থিত হয়েছি এই ইজতেমার মাঠে। কিভাবে মানুষ আসছে, কত মানুষ আসবে, কত মানুষ থাকবে, কোথায় থাকবে, সুবিধা কি কি থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। এবং কি আপনারাও এই এই ইজতেমাতে অংশগ্রহণ করার জন্য এই জান্নাতের বাগানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আর আপনারা এই ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকজন ইসলাম ধর্মাবলম্বী ভাইরা যাতে এই পবিত্র ইজতেমা মাঠে তারা অংশগ্রহণ করতে পারে, পবিত্র এই জান্নাতের বাগানে যাতে তারা অংশগ্রহণ করতে পারে, সেই সুবিধা আপনি করে দিবেন। এবং কি আমার সাথে রয়েছে এই ইজতেমা প্রাঙ্গণে কয়েকজন যুবক ভাই, তাদের সঙ্গে একটু কথা বলবো, কেমন আয়োজক চলছে, কত মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করবেন এবং কিভাবে করবেন, কি কি সুবিধা থাকছে, সমস্ত কিছু জানাবো। আর এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর কোথা থেকে এসেছেন?
মানকাচার সাতশালমারা।
কি নাম আপনার?
মহসিন আহমেদ মন্ডল।
তো এখানে তিন দিনের জন্য এসেছেন?
না, তিন দিনের জন্য আসছি।
এই পবিত্র জান্নাতের বাগান যদি বলা হয় সেটা হয়তো ভুল হবে না। আমি ইসলামিক পণ্ডিত নয় যদিও, তো সেক্ষেত্রে একটু বললাম, এই ইসলামিক ভাষা পরিভাষার মধ্যে এটা একটা জান্নাতের বাগান বলা হবে। সেই জান্নাতের বাগানে প্রায় বিশ লক্ষ মানুষের সমাগম হওয়ার প্রচুর পরিমাণের সম্ভাবনা রয়েছে। এই প্রচণ্ড শীতের মধ্যেও কিন্তু দূর দূরান্তর থেকে অনেক অতিথি এখানে ইতিমধ্যে পৌঁছে গেছেন। তারা ইতিমধ্যে আমার চতুর্দিকে আপনারা দেখছেন যথেষ্ট পরিমাণে লোক রয়েছে, তারা এসে গেছে। আর তাদের যে ব্যবস্থাপনা সেটা হয়তো ইজতেমা কর্তৃপক্ষ ইতিমধ্যেই রেডি করেছেন। তো আপনার কাছে যদি হুজুর আরো একটা কথা জানতে চাই যে এই বিশ লক্ষ মানুষ জমায়েত হওয়ার পরে এখানকার পরিবেশটা কতটুকু সুস্থ থাকবে?
আগে থেকে যতগুলো দেখছি সুস্থই থাকবে, আর এতে যাওয়ার সময় বুঝতে পারবেন, আপনারা সবাই দেখতে পারবেন কেমন সুস্থ থাকে না। হুম,
আর সারা আসামের এবং ভারতবর্ষের মুসলিম ধর্মাবলম্বী যারা আছে তাদের প্রতি আপনাদের কি আহ্বান থাকবে এই ইজতেমা সম্পর্কে?
আসার জন্য সবাইকে আহ্বান থাকলো থাকলো আরো সব।
একটা কথা যদি আমি বলি, এখানে যদি কেউ কোনো মাগফিরাত কামনা করে আসে সেটা আল্লাহ তাআলা কবুল করবে না করবে সেটা বলা যায় না, তবে আমরা আশাবাদী, এক্ষেত্রে এই আশা নিয়ে মানুষ আসতে পারে।
হ্যাঁ, আশাবাদী আমরা আসার জন্য। হ্যাঁ, এই এই ক্ষেত্রে আসতে পারে, আশাবাদী হয়ে থাকতে হবে তো।
আর আপনি কি ঠিক করেছেন তিন দিন থাকবেন?
তিন দিনে থাকবো।
এই তিন দিনের খাওয়া, জল, টয়লেট, পেশাব, পায়খানা এসবের ব্যবস্থা
আছে, সবকিছু আছে, ইজতেমায় থাকবে, আছেই।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই দেখলেন যে এখানে যথেষ্ট পরিমাণে লোক ইতিমধ্যে এসে গেছে। আমি আবারও বলছি যে একুশ ডিসেম্বর থেকে শুরু, বাইশ তেইশ এই তিন দিনের যে বিশাল আয়োজগার, সেই আয়োজগারে কিন্তু ইতিমধ্যে যথেষ্ট পরিমাণে লোক এসে জমায়েত হয়ে গেছেন। তো আপনারা চাইলে এই জান্নাতের বাগানে এসে আল্লাহর কাছে আপনার জন্য এবং আপনার আত্মীয় ওয়ারিশের জন্য, বিশ্ব মানবতার জন্য, বিশ্ব শান্তির জন্য আপনি মাগফিরাত কামনা করতে পারেন। চাচা, আপনার নাম কি?
নূর হক খান।
কই থেকে আসছেন চাচা?
আমার বাড়ি হাওলি।
হাউলি থেকে আসছেন?
হ্যাঁ।
এখানে তিন দিন থাকবেন?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। চাচা কই থেকে আসছেন?
হাউলি থেকে।
কয়দিন থাকবেন?
তিন দিন।
আহ, কাকু আপনি
আমার নাম মুজিবুর রহমান, হাউলি।
কই থেকে আসছেন? প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই কাকু, তিন কাকু হাউলি থেকে ইতিমধ্যে এসে গেছে। আবারও বলছি আপনাদের যে একুশ ডিসেম্বর, বাইশ ডিসেম্বর, তেইশ ডিসেম্বর এই তিন দিনের এই বিশাল জান্নাতের বাগানের জন্য মানুষ দূর দূরান্তর থেকে এই প্রচন্ড শীতের মধ্যেও কিন্তু ছুটে আসছে। আপনিও ঘরে বসে থাকবেন না, অবশ্যই এই জামাতে বা এই জান্নাতের বাগানে অংশগ্রহণ করে নিজের পাপ মুক্ত এবং মোচন করার জন্য, আল্লাহর কাছে নিজের মাগফিরাত কামনার জন্য এবং আওলাদ ওয়ারিশদের জন্য মাগফিরাত কামনার জন্য আপনি অবশ্যই এই ইজতেমা প্রাঙ্গণে অংশগ্রহণ করবেন এবং এবং আখিরি মোনাজাতে অবশ্যই অংশগ্রহণ করবেন। দেখছেন এই তিন কাকুকে আমি দেখলাম যথেষ্ট পরিমাণে বয়োজ্যেষ্ঠ, তারা কিন্তু এই প্রচন্ড শীতের মধ্যেও এই ইজতেমায় ইতিমধ্যেই আজকে থেকে ইজতেমা শুরু, আপনারা সবাই জানেন একুশে ডিসেম্বর থেকে শুরু। আজকে একুশে ডিসেম্বর, এখন মধ্যরাত্রি বারোটা চল্লিশ মিনিট সময় বেজেছে, আমরা ঘড়িতে দেখলাম। আর তার মধ্যে এই কাকুদেরকে এখানে পেয়ে গেলাম। তো কাকুদেরকে একটু জিজ্ঞাসা করব, কাকু তিন দিন থাকবেন?
তিন দিন থাকবো।
এখানে পানি এবং টয়লেটের ব্যবস্থা আছে?
আছে আছে আছে।
দেখেছেন কাকু, দেখেছেন?
হ্যাঁ।
হ্যাঁ আছে।
এই তিন দিনে মোটামুটি কত মানুষ জমায়েত হওয়ার সম্ভাবনা রয়েছে?
বহুত মানুষ জমা হব,
তাও একটু হিসাব যদি বলেন।
আর মোটামুটি হ্যাঁ তা তো হবে, বিশ লোকে হওয়ার লাগে।
বিশ লক্ষ, কেউ কেউ বলেছে বিশ লক্ষ। তো আমি একটা কথা আপনাদের কাছ থেকে জানতে চাবো, যদি বিশ লক্ষ মানুষ এই মাঠে জমায়েত হয় তো এখানে যথেষ্ট পরিমাণে একটা পরিস্থিতির একটা ব্যাপার আছে যে এই ব্যাপারটা কিভাবে এই ইজতেমা কর্তৃপক্ষ সাবধান করবে বা সমাধান করবে বা ব্যবস্থা নেবে। যেমন ধরেন টয়লেট, যেসব যতগুলো টয়লেট আছে তাতে বিশ লক্ষ মানুষ যদি আসে হবে,
হবে, বিশ লক্ষ মানুষ হবে, হয়ে যাবে।
হয়ে যাবে? পানির ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে, আলহামদুলিল্লাহ সমস্ত ব্যবস্থা রয়েছে।
আছে আছে, পানির ব্যবস্থা আছে, আছে।
বন্ধুরা আপনারা সবাই চলে আসুন এই পবিত্র জান্নাতের বাগানে ইজতেমা। আমি আবারও বলছি, নামনি আসামের ধুবড়ি জেলার গৌরীপুর আলমগঞ্জের এই ইজতেমা প্রাঙ্গণে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে। আপনিও ঘরে বসে থাকবেন না, এখানে সমস্ত ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিং থেকে নিয়ে খাওয়া, জল, টয়লেট সমস্ত ব্যবস্থা রয়েছে এবং কি প্যান্ডেলেরও ব্যবস্থা রয়েছে। আহ প্রত্যেকটা জেলা থেকে যারা আসবেন প্রত্যেকটা জেলা ভিত্তিক একটা কাফেলা রয়েছে, সেই কাফেলার মধ্যেও আপনি থেকে অংশগ্রহণ করতে পারেন। তো কাকু এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আর সারা দেশের মানুষকে কি আহ্বান করবেন? আসতে বলবেন?
আসতে বলবো।
মুসলমানদের আসতে বলবেন? কাকু একটু এদিকে আসেন।
হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো,
যারা মুসলমান রয়েছে আমাদের ভাইরা, তারা আসবে না?
আসবে।
তাদেরকে আসতে বলবেন না আপনি?
হ্যাঁ বলবো,
কি বলবেন?
আসো।
সবাই আসো না?
হ্যাঁ, সবাই আসো।
সবাই এসে এখানে মাগফিরাত কামনা করো।
হ্যাঁ।
তো এই ছিল আজকের প্রতিবেদন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে সারা বিশ্বের মুসলমানে দেখতে পারে এবং এই ইজতেমায় অংশগ্রহণ করতে পারে। ধন্যবাদ।